I speak of people চ্যানেলে আপনাদের স্বাগত। সারা ভারতের সবকটি রাজ্য ভয়াবহ বেকার সমস্যায় জর্জরিত। পশ্চিমবঙ্গের সমস্যাটা আরও গুরুতর এবং ভয়ঙ্কর। বেকার সমস্যার এমন ভয়াবহ রূপের কারণ নিহিত রয়েছে পরিবর্তনের সরকারের নিয়মিতভাবে দুর্নীতির মধ্যে ডুবে থাকার জন্য। leftfront গভর্নমেন্টে আসবার আগে শিক্ষক নিয়োগ পদ্ধতিটা পরিচালিত হতো স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা। এক্ষেত্রে স্কুল কমিটিগুলি বিশেষ ভূমিকা পালন করত। কোনো পরীক্ষা পদ্ধতির মাধ্যমে সেসব হতো না। সাধারণত সুপারিশের পদ্ধতি বিশেষ প্রচলিত ছিল। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, স্থানীয়ভাবে হলেও এলাকার শিক্ষিত, ভদ্র এবং মার্জিত ছেলেমেয়েরাই শিক্ষকতার চাকরি পেত। শিক্ষকদের মাইনে নিতে হতো সারা মাস ধরে, কারণ ছাত্রছাত্রীদের স্কুল বেতন দিয়ে পড়তে হতো। অনেকেই বেতন সময় মতো দিতে পারত না, অনেকেই বেতন দিতে পারত না বলে পড়াশোনা করা মাঝপথে বন্ধ করে দিত বা ছেড়ে দিত। ফলে শহরে এবং গ্রামে অশিক্ষার হার ক্রমশই বৃদ্ধি পাচ্ছিল। একটা রাজ্যের বা দেশের অশিক্ষিত মানুষের সংখ্যা ক্রমবর্ধমান হলে সেই রাজ্য বা দেশ অবশিষ্ট পৃথিবী থেকে পিছিয়ে পড়তে বাধ্য। তাই বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসবার পরপরই স্কুল শিক্ষাকে বিনা বেতনে করে দিল। ফলে স্কুলে শিক্ষার হার বৃদ্ধি পেল। স্কুল শিক্ষার হার বৃদ্ধি পেতেই বামফ্রন্ট সরকারকে অষ্টম মান পর্যন্ত স্কুলগুলিকে দশম মানে পরিবর্তন করতে হলো। এতে তো সমস্যা মিটল না। ফলে নতুন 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 স্কুল বাড়ি নির্মাণ করতে হলো। একই সাথে প্রচুর শিক্ষকের প্রয়োজন হলো। স্থানীয় স্তরে শিক্ষক নিয়োগ ঠিক মনে হয়নি বামফ্রন্ট সরকারের। এর ফলেই বামফ্রন্ট সরকার স্কুল সার্ভিস কমিশন গঠন করে করে এবং প্রতি বছর শিক্ষক নিয়োগ চালু করে, মানে চালু করতে হয়েছিল। কারণ শিক্ষকতার পেশাও সরকারি কর্মীদের মতো নির্দিষ্ট বয়সে অবসর গ্রহণের জন্য নির্ধারিত করে দেওয়া হয়েছিল। প্রসঙ্গত বলা প্রয়োজন, বামফ্রন্ট সরকার ক্ষমতায় এসে স্কুল শিক্ষকদের বেতন সরকারি কোষাগার থেকে বা তহবিল থেকে দেওয়ার বন্দোবস্ত করেছিল। এসব কথা অনেকেই জানেন, কিন্তু কম বয়সের ছেলেমেয়েদের কাছে এসব তথ্য নাও থাকতে পারে। এসব তথ্য থাকলে পরে পরিবর্তনের সরকার রাজ্যে কি কী নীতি নিয়ে কাজ করছে আর বামফ্রন্ট সরকারের শিক্ষানীতি কি ছিল, এসব পার্থক্য করতে পারত অনায়াসে। বামফ্রন্ট সরকার উনিশশো সাতাত্তর সালের আরও আগে আসতে পারলে রাজ্যের অনেকটাই ভালো হতো। স্কুলে স্কুলে শিক্ষক নিয়োগ করার ফলে রাজ্যের শিক্ষিত বেকারত্বের সমাধান বামফ্রন্ট সরকার কিছুটা সমাধান করতে পেরেছিল। আরেকটা জিনিস লক্ষ্য করার আছে, মাধ্যমিক পাশ করার পর একাদশ দ্বাদশ শ্রেণীর পঠন পাঠন কোথায় হবে, এটাও ওই সরকারকে সমাধান করতে হয়েছিল। অনেকের মনে আছে আটাত্তর সালে অর্থাৎ মাধ্যমিক পাশ করে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পঠন পাঠন চলত কলেজে। বামফ্রন্ট সরকারকে দশম শ্রেণীর স্কুলগুলিকে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পরিণত করতে হয়েছিল। আরও শিক্ষক নিয়োগ, আরও স্কুল বাড়ি নির্মাণ, এসব বাম সরকারের নতুন কর্মসূচির মধ্যে চলে আসে। অনেকেই না জেনে বলে ফেলেন বাম সরকার কি করেছে। চৌত্রিশ বছর ক্রমাগত জয় পাওয়া এবং একই সাথে বাম বিরোধীদের জয়লাভ করা, এসব কিছু নিয়েই বাম আমল চলছিল। একদিকে প্রতি বছর পিএসসি সার্ভিস বা Public Service Commission, miscellaneous examination, S S C, TET এবং পুলিশে নিয়োগ, এসব ধারাবাহিকভাবে প্রতি বছর বামফ্রন্ট সরকার করেই যেত। আরেকটা বিষয় বলবো, উনিশশো একাশি উনিশশো একানব্বই এই সময়কালে কেন্দ্রীয় সরকার ইলেকশন জব ওয়ার্কার এবং সেন্সাসের জন্য অনেক বেকার ছেলেমেয়েদের গণনার এবং ভোটার লিস্টে নাগরিকের নাম তোলানোর জন্য নিয়োগ দিত। কাজ শেষ হলেই তারা আবার বেকার হয়ে যেত। এইসব বেকাররা একটা ইউনিয়ন খুলেছিল সারা রাজ্য জুড়ে। জেলাভিত্তিক এদের প্রাথমিক সংগঠন ছিল, মূল সংগঠন ছিল কেন্দ্রীয় স্তরে পশ্চিমবঙ্গে। আমি বিষয়টি বলছি এই কারণে যে জ্যোতিবাবু এই সংগঠনের দাবি মেনে নিয়েছিলেন। এরা দাবি করেছিলেন কেন্দ্রের সরকার এ কেমন নীতি নিল, নিজের প্রয়োজনে কাজ করিয়ে নিয়ে আবার বেকার করে দেওয়া, এটা কেমন সভ্য, এটা কোনো সভ্য দেশে হয় নাকি? বিষয়টি কেন্দ্রের থেকে কেন্দ্রে, অথচ জ্যোতিবাবু দায় নিলেন কেন? এটাই হলো বামফ্রন্ট সরকার। জ্যোতিবাবুর নির্দেশে এক্সেমটেড ক্যাটাগরি নামে একটি আলাদা এমপ্লয়মেন্ট কার্ড করে সেই সব ইলেকশন এবং এনিউমারেশন ওয়ার্কারদের প্রাইমারি স্কুলের যোগ্যতার ভিত্তিতে শিক্ষক পদে নিয়োগ দিয়েছিলেন। সারা ভারতের কোথাও এমন নজির আছে শুনিনি।
বামফ্রন্ট সরকার সত্যি এক ব্যতিক্রম সরকার ছিল। এসব করেও বেকারত্ব দূর করবার বা বেকারত্বের সমাধানের সামঞ্জস্য পাওয়া যাচ্ছিল না বলেই বাম সরকার বিশেষ উদ্যোগী হয়েছিল বড় শিল্পের জন্য। অনেকেই এগিয়ে এসেছিলেন। টাটা গোষ্ঠী প্রথম বড় শিল্প বানানো শুরু করে সিঙ্গুরে। যদিও যদি সরকার সফল হতো তাহলে আরও শিল্প আসতো, বাংলার চেহারা পাল্টে যেত। বামফ্রন্ট সরকারকে চলে যেতে হয়েছিল দেশি বিদেশি একত্রিত ষড়যন্ত্রের ফলে। কৃষিতে বামফ্রন্ট সরকার সফলতা পেয়ে গ্রামীণ বেকারত্ব দূর হয়েছিল কিছুটা। ফলে এত বেকার ছেলেমেয়েদের সমস্যা সমাধান উপায় হিসাবে দু হাজার ছয় সালে বুদ্ধদেব বাবুরা স্লোগান তুলেছিলেন, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। সারা পশ্চিমবঙ্গ জুড়ে বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক নেগেটিভ আন্দোলন বাংলার অনেক মানুষকেই মিসলিড, মিসগাইড করেছিল এবং সেটা করে রাজ্যটার ভয়াবহ বেকারত্ব দূরের বিরুদ্ধেই আঘাত করা হয়েছিল। বামফ্রন্ট পরাজিত হয়েছে সত্য, কিন্তু এরপরেও বুদ্ধদেব বাবু নিজের অবস্থানে অনড় থেকে সোচ্চারে বলেছেন।
এই সিঙ্গুরে এতদিনে কি হতো? বিশাল কারখানা মাথা থেকে দাঁড়াতো, বিশাল কারখানা, তার সঙ্গে যন্ত্রাংশের কারখানা, অ্যান্সিলিয়ারিজ যাকে বলে। সিঙ্গুরের চেহারা পাল্টে যেত, হুগলি জেলার চেহারা পাল্টে যেত। আমরা একটু করেছিলাম, আমরা আবার পারবো, আমরা আবার পারবো, আমরা ওই পথেই যাবো।
বর্তমানে এই রাজ্যের অবস্থাটা কেমন সেটা আমরা সবাই জানি। বাম আমলে যেখানে প্রতি বছর নিয়ম করে এসএসসির পরীক্ষা হতো, সেখানে পনেরো বছরে একবার এসএসসির পরীক্ষা হয়েছে। যেটা হয়েছে সেটাও সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে। শিক্ষক নিয়োগ পরীক্ষায় অনেক যোগ্য উত্তীর্ণ শিক্ষকদের জায়গায় অযোগ্য বা পরীক্ষা না দেওয়া যুবক যুবতীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা তুলে তাদের শিক্ষক পদে নিয়োগ দিয়েছে, আর টাটাদের বিদায় দিয়ে বেকারদের টোটো রিক্সা চালাতে বাধ্য করেছে। যোগ্য শিক্ষকরা চাকরি হারিয়ে যে দুর্দশার মুখোমুখি হয়েছেন, তারা তাদের যন্ত্রণার কথা নিউজ চ্যানেলে সাক্ষাৎকারে তাদের কথা মানুষের কাছে তুলে ধরেছেন।
আমরা কোনো সততার দাম পেলাম না। বাঙালি বাংলাকে এই চোখের জলের দাম দিতে হবে।
সাত সাতটা বছর ধরে শিক্ষকতা করেছেন, ছাত্রছাত্রীদের জীবনের পাঠ দিয়েছেন, কিন্তু আজ নিজের জীবনের সমস্ত হিসেবে গুলিয়ে গিয়েছে ওদের। মঙ্গলবার দু হাজার ষোলোর এসএসসি নিয়োগ দুর্নীতির মামলায় রিভিউ পিটিশনের আর্জি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। নির্দেশনামায় তারা বলেছে, আসল ওএমআর বা অন্তত ওএমআর এর মিরর কপি সংরক্ষণে এসএসসি ব্যর্থ হয়েছে।
পুরোপুরি এসএসসি দায়ী, এই রাজ্য সরকার দায়ী, রাজ্য সরকারের নেতামন্ত্রীরা দায়ী। তারাই টাকা খেয়ে টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছে। তার জন্যই আজকে যোগ্য শিক্ষকরা, শিক্ষাকর্মীরা রাস্তায় বসেছে, পথে বসেছে, তাদের পরিবার পথে বসেছে।
নির্দেশনামার ছত্রে ছত্রে সুপ্রিম কোর্ট বুঝিয়ে দিয়েছে, যোগ্য অযোগ্য আলাদা না করার ফলে সবার চাকরি বাতিল করতে হয়েছে তাদের। নির্দেশনামায় উল্লেখ করা হয়েছে, কর্তৃপক্ষের বেআইনি কাজকর্ম এবং ভুল ত্রুটি ধামাচাপা দেওয়ার ফলে বিষয়টা যাচাই করা এবং এ বিষয়ে নিশ্চিত হওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়েছিল। এর থেকে নিশ্চিতভাবে বোঝা যায়, দুর্নীতির স্বার্থে পুরো নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে আপোষ করা হয়েছিল। তাই পবিত্রতা বজায় রাখতে পুরো নিয়োগ প্রক্রিয়াই বাতিল করতে হয়েছে।
যদি আমরা সিলেকশন প্রসিডিওরটার দিকে লক্ষ্য করি, তার মধ্যে সবচেয়ে যে জায়গাটা ব্যর্থতা ছিল সেটা হচ্ছে ফিজিক্যাল ওএমআর কপিটাকে নষ্ট করে দেওয়া। একেবারে মিরার ইমেজটা রাখা যেত না, এটা আমি মনে করি না। কাজে কাজে এই ব্যর্থতার দায় যদি কাউকে নিতে হয়, একমাত্র স্কুল সার্ভিস কমিশনকে নিতে হবে।
মঙ্গলবার নির্দেশনামায় বিচারপতিরা আরও লিখেছেন, এই প্রক্রিয়া ত্রুটিমুক্ত হওয়া উচিত। যে যোগ্য প্রার্থীরা চাকরি পেয়েছিলেন তাদের স্বার্থ যতটা সম্ভব রক্ষা করার চেষ্টা করা হয়েছে। এতে কোনো সন্দেহ নেই যে চাকরি বাতিলের নির্দেশ যোগ্য প্রার্থীদের মধ্যে হতাশা এবং যন্ত্রণা তৈরি করবে। আদালত এটা বোঝে, কিন্তু এখানে প্রধান উদ্দেশ্য নিয়োগ প্রক্রিয়ার পবিত্রতা রক্ষা করা। তাই এই বিষয়টিতেই সবথেকে বেশি গুরুত্ব দিতে হয়েছে। রিভিউ পিটিশন খারিজ হওয়ার ফলে ন বছর আগে যোগ্যরা মেধার জোরে যে চাকরি পেয়েছিলেন তা বাঁচাতে ফের একবার পরীক্ষায় বসা ছাড়া কার্যত আর কোনো রাস্তা খোলা থাকল না তাদের সামনে।
যে অথরিটি এর জন্য দায়ী, যাদের জন্য আজকে আমাদের চাকরিগুলো চলে গেল, সেই স্কুল সার্ভিস কমিশন, বোর্ড, তথাপি এই রাজ্য সরকার, তাদের বিরুদ্ধে মানে শাস্তিটা কি হলো? আর আমরা সাত বছর পরে পড়াশোনা করে আজকে ফ্রেশ, মানে সাত বছর পরে চাকরি খুইয়ে এই মানসিক অবস্থার মধ্যে, এই চাপের মধ্যে ফ্রেশার্সদের সঙ্গে পরীক্ষা দিয়ে যে উত্তীর্ণ সবাই হব, এর কোনো মানে গ্যারেন্টি নেই।
এই অবস্থায় সুপ্রিম কোর্টে কিউরেটিভ পিটিশন দাখিল করার কথা ভাবছেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। এমনকি এসএসসির আসন্ন এসএলএসটি পরীক্ষা এক দেড় মাস পেছনোরও দাবি তুলেছেন তারা। কৃষ্ণেন্দু অধিকারী।
রাজ্যে কাজ পাবার কোনো পরিবেশ নেই। রাজ্যের এই করুণ পরিস্থিতির দিকে তাকিয়ে সিপিআইএম তরুণ নেতা অ্যাডভোকেট সায়ন ব্যানার্জি একটি জনসভায় ঠিক কী বলেছেন?
কেন একটা নন্দীগ্রামের বুকে আমরা দ্বিতীয় হলদিয়া গড়ে তুলতে পারলাম না শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ধ্বংসাত্মক আন্দোলনের জন্য? কার লাভ হলো? বাংলার কোন মানুষের লাভ হলো? এই জেলার কার লাভ হলো? শিশির বাবুর ছেলে ছাড়া এ বাংলার বুকে আর কোনো ছেলে, এ জেলার বুকে কোনো ছেলের লাভ হয়েছে বলে তো আমার মনে হয় না। একদিকে মমতা ব্যানার্জির ভাইপো আর অন্যদিকে শিশির বাবুর ছেলে, এই দুজনে মিলে রাজ্যপাট নিয়ে কোটি কোটি টাকার ব্যবসা ট্যাবসা করে একজন বিরোধী দলনেতা হয়েছে, একজন সাংসদ হয়েছে, একজন মুখ্যমন্ত্রী হয়েছেন, আর বাদবাকি হাতে কৌটো ধরিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি রাজ্যের বেকার যুবক যুবতীদের হাতে। চলতে পারে? দেখছেন না শেষ দু আড়াই মাস ধরে কি চলছে রাজ্যের বুকে? অমিত শাহ আসলেন, তিরিশ মিনিট ধরে বক্তৃতা দিলেন ধর্মতলার বুকে। একটা রাজ্যের সরকার যারা চুরি দুর্নীতিতে কার্যত ডুবে গেছে, চুরি দুর্নীতিতে খুঁজে পাওয়া যাচ্ছে না, নেতা মন্ত্রীরা যদি জেলে যাওয়া শুরু করে, ভাইফোঁটা জামাই ষষ্ঠী সব এদের জীবনের বাকি সব জেলের মধ্যে হবে। কিন্তু অমিত শাহ এসে তিরিশ মিনিটের মিটিংয়ে তিন মিনিট বলল দুর্নীতি নিয়ে আর পাঁচ মিনিট বলল অনুপ্রবেশ নিয়ে। কেন, কিসের জন্য, কোন কারণে? তার কারণ মঞ্চে বসে রয়েছে নিশীথ প্রামাণিক, তার কারণ মঞ্চে বসে রয়েছে শুভেন্দু অধিকারী। অমিত শাহরা জানেন শুভেন্দু অধিকারীদেরকে সাথে নিয়ে তৃণমূল কংগ্রেসের চুরি চুরির বিরুদ্ধে লড়া যায় না। তার কারণ এ বাংলার বুকে যা যা চুরি দুর্নীতি হয়েছে, যে মন্ত্রিসভার এই চুরি দুর্নীতি হয়েছে, তার যতটা ভাগিদার মমতা ব্যানার্জি, তার ততটাই ভাগিদার এই অধিকারী পরিবার। মেদিনীপুরের বুকে দাঁড়িয়ে বলে যাচ্ছি।
সায়ন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দল বলে বিজেপিকে মানতে রাজি নন। এর কারণ সায়ন শুধু নন, অনেকেই সেটা ভাবেন, আর ভাববেন বানাই কেন?
হ্যাঁ, এই পৌর নির্বাচনে সারা পশ্চিমবাংলায় বিপুলভাবে ভারতীয় জনতা পার্টি জয়ী হবে। তৃণমূল তৃণমূল তো বটে, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল। হ্যাঁ, কি পার্টি জয়ী হবে। তৃণমূল তৃণমূল তো বটে, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল। হ্যাঁ, কি ঠিক আছে।
বাংলার এই দুর্দিন দেখেই সিপিআইএম ছাত্র সংগঠন এসএফআই নেত্রী দীপ্সিতা বাংলার মানুষের কাছে সঠিক দাবি বিবেচনার জন্য রেখেছেন।
আমরা দেখছিলাম একুশে জুলাই কিছুদিন আগে তৃণমূলের মিটিং হয়েছে, তাতে একটি স্লোগান ওরা দিয়েছে।
जुल्मी जब जब जुल्म करेगा सत्या के हथियारों से, चप्पा चप्पा गूंज उठेगी ममता दीदी की नारों से, अभिषेक दा की नारों से, ममता दीदी की।
नारों से, अभिषेक दा की नारों से।
যে স্লোগান আমাদের খুব কাছের স্লোগান, যে স্লোগান আমাদের খুব প্রাণের স্লোগান, জব জব জুলমি জুলুম করেগা সত্তা কে হাতিয়ারোं সে, চপ্পা চপ্পা গুঞ্জ উঠেগা ইনকলাব কে নারোं সে। আমরা খুব গর্ব করে বলি ইনকলাব কে নারোं সে। আসলে ইনকলাব মানে কি? ইনকলাব মানে বিপ্লব। ইনকলাব মানে সমাজ বদলের স্বপ্ন। যে সমাজ বদলের স্বপ্ন ভগৎ সিংরা দেখিয়ে গেছেন, মাস্টারদা সূর্য সেনরা দেখিয়ে গেছেন, এই প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্তরা দেখিয়ে গেছেন, ইলা মিত্ররা দেখিয়ে গেছেন। আজকে কেউ কেউ মনে করছেন সে বিপ্লবের স্বপ্নকে, সেই ইনকলাবকে তারা কোনো নামের সঙ্গে প্রতিস্থাপিত করবেন। সেই নামের বদলে, ইনকিলাবের বদলে কোনো নেতার নাম, কোনো মন্ত্রীর নাম, কোনো চোরের নাম, কোনো বাটপারের নাম, কোনো ডাকাতের নাম দিয়ে তারা আমাদের স্লোগান বদলে দেবেন। আসলে ওরা জানে না এই স্লোগানগুলো কেউ বাড়িতে বসে হঠাৎ করে একদিন খুব সন্ধ্যাবেলা মন ভালো ছিল বলে লেখেনি। লড়াই করতে করতে, আন্দোলন করতে করতে, পুলিশের মার খেতে খেতে, মাথা ফাটতে ফাটতে কোনো এক ছেলে, কোনো এক মেয়ে, কোনো এক বিপ্লবী তার কলেজের খাতার পিছনে লিখেছিল, জব জব জুলমি জুলুম করেগা সত্তা কে হাতিয়ারোं সে, চপ্পা চপ্পা গুঞ্জ উঠেগা ইনকলাব কে নারো সে। আসলে আগামী দিনে মানুষের মুখে ওই ইনকলাবের নামই প্রতিধ্বনিত হবে। কোনো চোরের নাম, কোনো বাটপারের নাম, কোনো গুন্ডার নাম, কোনো পিসি ভাইপোর নাম আমাদের ইনকলাবকে সরাতে পারবে না, আমাদের ইনকলাবকে মেটাতে পারবে না। এই কথাই বিশ্বাস আমরা ছাত্র ফেডারেশন, আমরা বামপন্থীরা রাখি। আমরা বলি আমরা একটা স্বপ্ন নিয়ে রাজনীতি করতে এসেছি। এগারো সালের পর থেকে বেশিরভাগ আমরা রাজনীতিতে আসি, আমাদের কিছু পাওয়ার ছিল না। আমরা জানি এই ছাত্র ফেডারেশন করার জন্য, এই স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের রাজনীতি করার জন্য অনেক ধরনের আক্রমণ আমাদের সহ্য করতে হয়েছে। এই কলকাতার বুকে বিভিন্ন জায়গায় আমাদের কমরেডরা পড়াশুনো শেষ করতে পারেননি, শুধু এসএফআই করার অপরাধে পরীক্ষা দিতে গেছেন, অ্যাডমিট কার্ডটা ছিঁড়ে কুটি কুটি করে ফেলে দেওয়া হয়েছে। শুধুমাত্র এসএফআই করার অপরাধে বছরের পর বছর হস্টেলে থাকতে পারেননি। শুধুমাত্র এসএফআই করার অপরাধে, এসএফআই করার অপরাধে পরীক্ষা দেওয়ার সময় পরীক্ষার খাতা টেনে ছিঁড়ে দেওয়া হয়েছিল। আমরা দু হাজার এগারো সালের পর থেকে যারা রাজনীতি করতে এসেছি, আমরা সমাজ বদলের স্বপ্ন নিয়ে রাজনীতি করতে এসেছি। চুরি, ডাকাতি, কাটমানি, বাটপারি, সেই টাকায় আমাদের ঘর চলবে এই স্বপ্ন নিয়ে রাজনীতি করতে আসি। আপনারা যারা সাধারণ মানুষ, আপনাদের পক্ষ বেছে নিতে হবে। কাদের কাছে থাকবেন আপনারা, কাদের সাথে থাকবেন? এই যে ছেলে মেয়েগুলো চোখে স্বপ্ন নিয়ে আপনাদের কাছে এসছে, এই যে ছেলে মেয়েগুলো সমাজ বদলের স্বপ্ন দেখতে দেখতে প্রতিদিন প্রতি রাত কাটিয়ে দিচ্ছে, এই যে ছেলে মেয়েগুলো শুধু সমাজ বদলের স্বপ্ন দেখবে বলে খুন হয়ে গেল, শহীদ হয়ে গেল, কমরেড সুদীপ্ত গুপ্ত থেকে কমরেড স্বপন কোলে, কমরেড মইদুল মিদ্দে থেকে কমরেড আনিস খান, যে ছেলে মেয়েগুলোর গান গাওয়ার কথা ছিল, কবিতা লেখার কথা ছিল, স্কুলে পড়ানোর কথা ছিল, কলেজে স্লোগান তোলার কথা ছিল, শুধুমাত্র স্বপ্ন দেখার অপরাধে যাদেরকে খুন করলো এই তৃণমূল, তাদের পাশে থাকবেন, তাদের সাথে থাকবেন, নাকি প্রতিদিন যারা আপনার স্বপ্ন বেচে, ওই পার্থ বাবুরা, ওই অর্পিতা বাবুরা?
পার্থ, অর্পিতা, অভিষেক ব্যানার্জি, অনুব্রত মণ্ডল, যারা আমার আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ বেচে, স্বপ্ন বেচে কোটি কোটি টাকার মাল কামিয়েছেন, কাদের সঙ্গে আপনি থাকবেন? আপনাকে পক্ষ বাছতে হবে। কোন বাংলার মুখ দেখতে চান আপনি? এমন বাংলা আপনি চান যে বাংলায় আপনার শিক্ষামন্ত্রী তিনি কোটি কোটি টাকা চুরির দায় জেলে যাবেন, নাকি এমন বাংলা চান যে বাংলার শিক্ষামন্ত্রীরা মাথা উঁচু করে বলতে পারেন চৌত্রিশ বছর আমরা সরকারে ছিলাম, পাঁচ টাকা দুর্নীতি, পাঁচ টাকা দুর্নীতি আমাদের নামে কখনো কেউ বলতে পারেনি। আমরা তো শুনতাম মমতা ব্যানার্জি মাইকে দাঁড়িয়ে বলতেন এগারোর আগে যে আমরা যখন সরকারে আসবো, আমরা যখন ক্ষমতায় আসবো, সিপিএম এর নেতা মন্ত্রীদের কোমরে দড়ি বেঁধে ঘোরাবো। বলতেন না ওনারা? গরম গরম ডায়লগ দিতেন না? আমরা দেখলাম এগারোর পর ক্ষমতায় যখন ওনারা আসলেন, আমাদের কমরেডরা দিব্যি রয়েছেন, বহাল তবিয়াতে আছেন, কাউকে কোমরে দড়ি পরাতে হয়নি। এদিকে ওনার ভাই, ভাইপো, পিসি, ওনার দলের লোকেরা, নেতা মন্ত্রী, ছোট মেজো বড় কুচো সবাই লাইনে দাঁড়িয়েছেন। আজকে এ জেলে যাবেন তো কালকে ও জেলে যাবে। আমরা বামপন্থীরা বুক ঠুকে বলেছিলাম, নিয়ে আসুন আপনি সিবিআই, নিয়ে আসুন আপনি সিআইডি, নিয়ে আসুন আপনি ইডি, যদি পাঁচ টাকার দুর্নীতি আমাদের নেতারা কোথাও করে থাকে আমরা রাজনীতি করা ছেড়ে দেব। তৃণমূলীরা আমাদের থেকে আজ অব্দি আজ অব্দি এই চ্যালেঞ্জ স্বীকার করতে পারেননি। আমরা গর্ব করে বলি, আমরা যে বামপন্থী রাজনীতি করি, এই রাজনীতি দুহাত পেতে দুহাত পেতে দিতে শিখেছে, নিতে শেখেনি। আমরা গর্ব করে বলি, আমরা যে রাজনীতি করি সেই রাজনীতিতে তুহিন বেরার মতো কমরেডরা জন্ম নেন। আমরা গর্ব করে বলি, আমরা যে রাজনীতি করি সেই রাজনীতিতে শ্যামল চক্রবর্তীর মতো কমরেডরা জন্ম নেন, যারা স্বপ্ন দেখাতে শেখান, যারা শেখান যে আমরা যে রাজনীতি করতে আসি সেটা মানুষকে ফিরিয়ে দেওয়ার রাজনীতি, মানুষকে পরিষেবা দেওয়ার রাজনীতি, মানুষের পকেট কেটে নিজের বাড়ি বানানো, নিজের অট্টালিকা বানানোর রাজনীতি নয়। এত বছর ধরে আপনারা আশীর্বাদ দিয়েছিলেন এই পশ্চিমবঙ্গের বুকে, আমরা মন্ত্রী ছিলাম, এমএলএ ছিলাম, কাউন্সিলর ছিলাম, মেয়র ছিলাম কেউ কেউ। আর আজকে দেখুন তৃণমূলের নেতাদের, এই এক বছর আগে তৃণমূলের হয়তো কেউ মেয়র হয়েছে, কেউ হয়তো কাউন্সিলর হয়েছে, এক বছর আগে ভাঙা সাইকেল নিয়ে চলতো, এখন তার কালো স্করপিও গাড়িতে ঘোরে, সঙ্গে আবার দুটো বডিগার্ড রেখেছে। এমনি হয় না, ভয় পায় কখন মানুষ এসে পিটিয়ে দেবে, কখন মানুষ এসে ওই কলার ধরে জিজ্ঞেস করবে বল যত টাকা খেয়েছিস, কত টাকা খেলিস, সেই টাকাগুলোর হিসাব দে। আপনি ভেবে দেখুন কিরকম বাংলা আপনি চান, যে বাংলায় আপনার নেতা, আপনার জনপ্রতিনিধি আপনাদের সঙ্গে থাকে, আপনার মতো সাধারণভাবে জীবনযাপন করে, নাকি এমন বাংলা চান যে বাংলার আপনার পকেট কেটে আপনার ছেলেমেয়ের ভবিষ্যৎ বেচে তৃণমূলের গুন্ডা, তৃণমূলের ফাইভ পাস লোকেরা তারা অট্টালিকা বানাবে? আপনাদের পক্ষ নিতে হবে, আপনাদের বেছে নিতে হবে কোনখানে আপনারা থাকতে চান। এই।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্টস অবশ্যই শেয়ার করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।